আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমরা এখন যে মাসটি অতিবাহিত করছি এই মাসটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ মাস। এই মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো ফজিলতপূর্ণ আমল আমাদের জন্য রেখেছেন। তার মধ্যে একটি ফজিলতপূর্ণ আমলের কথা বলবো যে কেউ যদি এই মাসের নয় তারিখ আরাফার দিনে যদি একটি রোজা রাখে তাহলে এর ফজিলত কি হবে। সহিহ মুসলিমের মধ্যে এসেছে, আন আবি কাতাদা রাদিয়াল্লাহু আনহু ক্বাল সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমি ইয়াউমি আরাফা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরাফার দিনের সাওম সম্পর্কে, রোজা সম্পর্কে প্রশ্ন করা হয়েছে। তখন তিনি বলেছেন, ফাকালা ইউকাফিরু সানাতাল মাদিয়াহ ওয়াল বাকিয়াহ, অর্থাৎ কেউ যদি এই দিনে একটি রোজা রাখে তাহলে তার পূর্ববর্তী এক বছর এবং সামনের এক বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। অন্য আরেকটি হাদিসের মধ্যে এসেছে, এই হাদিসটি ইবনে মাজাহ এবং তিরমিজিতে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলা আল্লাহি আন ইউকাফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতা আল্লাতী বা'দাহু। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দিনে যদি কেউ একটি রোজা রাখে তাহলে আমি আশা করি যে তার পূর্বের এবং সামনের এক বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। এখন আমরা যে বিষয়টা জানবো যে এই যে আল্লাহ তাআলা আমাদের গুনাহ ক্ষমা করে দেবেন, এই গুনাহগুলো কোন গুনাহ? এটা কি আমাদের জীবনের সমস্ত গুনাহ তিনি ক্ষমা করে দেবেন নাকি নির্দিষ্ট কোনো গুনাহ? অনেকে এই জায়গায় আমাদেরকে প্রশ্ন করেন। এ বিষয়ে আমরা ইমামদের মতামত থেকে জানবো যে ইমাম নববী রাহিমাহুল্লাহ তিনি কি বলেছেন। তিনি বলেছেন যে ইউকাফিরু সাওমু আরাফা আস-সাগাইরা আম্মাল কাবাইরু ফালা তুকাফিরু ইল্লা বিত-তাওবাহ। অর্থাৎ তিনি বলেছেন যে আরাফার দিনের যে রোজাটা, এটা হচ্ছে ছোট গুনাহ, সগীরা গুনাহগুলোকে সে মোচন করে দেয়, মাফ করে দেয়, কিন্তু বড় কোনো গুনাহ, কবিরা গুনাহের জন্য অবশ্যই তাওবা করতে হবে। পরবর্তীতে আরেকজন ইমামের কথা আমি আপনাদের মাঝে উল্লেখ করব, ইমাম ইবনে রজব রাহিমাহুল্লাহ, তিনি বলেছেন যে ওয়াস-সাওমু কাফফারাতুন লিস-সাগাইরি ফাকাত, অর্থাৎ এই রোজা শুধুমাত্র সগীরা গুনাহগুলো ক্ষমা করবেন, মাফ করবেন। ওয়া আম্মাল কাবাইরু ফাইন্নাহা লা তুকাফফারু ইল্লা বিতাওবাতিন সাদিকাহ, তবে বড় গুনাহের জন্য, কবিরা গুনাহের জন্য অবশ্যই সত্য এবং প্রকৃত তওবা করতেই হবে। এই ছাড়া কবিরা গুনাহগুলো মাফ হবে না। এর সাথে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যে কেউ যদি শিরক করে তাহলে তার শিরকের গুনাহ এর মাঝে মাফ হবে না। কেউ যদি অন্যের হক অন্যায়ভাবে যদি সে নিয়ে নেয়, তাহলে এই হক যেই ব্যক্তি থেকে নিয়েছে তার থেকে যদি সে ক্ষমা না চায়, তাহলে এই রোজার মাধ্যমে তার এই গুনাহগুলো কিন্তু ক্ষমা হবে না। আমরা ইমামদের মতামত থেকে এই বিষয়টি জানতে পারলাম। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনে ঘটে যাওয়া ছোটখাটো যে সমস্ত গুনাহ রয়েছে সেগুলো যেন আমরা এই রোজাটা রেখে যেন আমরা মোচন করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন, আমিন।